দর্শক, বাসা থেকে বের হলাম পুরানা বাড়ি থেকে। এখন আমরা নতুন বাড়িতে যাব আরাজের জন্মদিন খেতে। আপনারাও সঙ্গে থাকুন। দর্শক, চলে এসেছি, দুপুরের খাবারের সময় হয়ে গিয়েছে। এখন ঘড়ি কাটায় প্রায় একটা চল্লিশ বাজে আর কি। এখন আমি আপনাদেরকে বাহিরের পরিবেশটা একটু দেখাচ্ছি, তারপরে ভিতরে পরিবেশও দেখাবো। আমি এখন আছি কলাতিয়া টু রামের কান্দার যে মেন রাস্তা, সেই রাস্তার উপরে। তাহলে বন্ধুরা চলুন আমরা প্রবেশ করি। ভিতরে কি পরিবেশ আছে, খাওয়া দাওয়ার সহ যাবতীয় সব কিছু শেয়ার করবো, সঙ্গে থাকবেন।
ও বড় ভাই, এই তো আলহামদুলিল্লাহ,
ভালো? ওকে।
আল্লাহ হাফেজ।
অনেক অতিথি চলে এসেছে দেখুন। এখন ভিতরে যাব। দর্শক, মনটা আজকে অনেক আনন্দ, আনন্দে ফুরফুরে অবস্থায় আছি, কারণ ভাতিজা তানজীম আরাজ তৌসিফের আজকে জন্মদিন, প্রথম জন্মবার্ষিকী আমরা পারিবারিকভাবে উদযাপন করতেছি এবং আমি ব্লগ বানাচ্ছি আপনাদের জন্য। আশা করি Shiplu Khan Vlogs সাথে থাকবেন, পুরো ভিডিও উপভোগ করবেন এই প্রত্যাশা রাখি। ঠিক আছে, অনেক ভালো লাগছে শুনে। ঠিক আছে, থাকবেন Shiplu Khan Vlogs সাথে শেষ পর্যন্ত। অনেক আত্মীয় স্বজন এসে উপস্থিত হয়েছে, দেখতে পাচ্ছে।
Happy birthday to you.
হ্যাঁ, ওকে, তোমরা খাও। উপরের দিকে যাব।
সাইকেল স্টার এখন নাই, এখন তো সাইকেল।
রুবেল ভাইকে দেখতে পাচ্ছেন, কথা বলতেছে শাহিন ভাইয়ের সাথে। এখানে এখনো ফুচকা চটপটি চলতেছে পর্বত। এখন আমি পিছনের দিকে চলে যাবো, আপনাদেরকে দেখাবো। দর্শক, সবকিছু প্রস্তুত। এখন আমন্ত্রিত অতিথিবৃন্দ এরা যদি বসে তাহলে খাবার দিয়ে দেওয়া হবে। দর্শক, রান্নাবান্নার কি দেখিয়েছি, আর এই যে এই জায়গায় এখানে পরিবেশন হবে। এখানে টেবিল ফিট করে রাখা হয়েছে।
সব আছে, সব আছে, যা লাগবে খালি চাইবে।
দর্শক, এই যে জর্দা,
লালটা দেয়।
হ্যাঁ স্যার, হুম, অত্যন্ত সুন্দর দেখতে পাচ্ছেন। জাহাঙ্গীর বাবুর্চি নিজে হাতে এগুলো রান্না করেছে এবং দেখিয়ে দিল। এবং এই টেবিলে এখানে সেটিং হবে খাবার। এই যে রোস্ট, ইনশাআল্লাহ এক্ষুনি শুরু হয়ে যাবে এখানে খাবারের ডিস্ট্রিবিউশন। আপনার সঙ্গে থাকুন। এই যে সালাদ, হ্যাঁ, এই যে পোলাও, হ্যাঁ, সালাদ এবং এই যে ফ্রাই। পানিতে রাখা হয়েছে বোতলগুলা, বরফ পানিতে ঠান্ডা হওয়ার জন্য।
ঠিক আছে, খালি হোক, খালি হোক।
পানির বোতল নিয়ে সেটিং চলছে, খানসামারা সেটিং করছে। এখনই আমন্ত্রিত অতিথিবৃন্দরা চলে আসবে। চলে আসছে আমন্ত্রিত অতিথিবৃন্দ।
এটি দুইটা চোদ্দটা।
টেবিল সেটিংটা দেখেন,
ওই যে বাইরে বাইরে করলো।
সকল মুরব্বীরা এবং আমন্ত্রিত অতিথিবৃন্দরা চলে আসছে, এখনই বসে যাবে খাবারের জন্য। মামারা বসেছে মূলত এই চেয়ারে।
দর্শক দেখতে পাচ্ছেন আমার বিআই রুবেল ভাই আর তানজীম আরাজ তৌসিফের মামা, উনি ভাইগনার জন্মদিন উপলক্ষে প্রতিক্রিয়া দিবে। ভাই ভালো আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এই যে জন্মদিন হচ্ছে আমাদের তৌসিফের, এই উপলক্ষে আপনি প্রতিক্রিয়া বলেন, কেমন লাগতেছে আপনার?
জন্মদিন অবশ্যই খুব ভালো, আনন্দের। আর সবচেয়ে বড় কথা হলো জন্মদিন তো ওনার তারিখ তো গত শুক্রবার চলে গেছে।
হ্যাঁ
এটা জাস্ট গেট টুগেদার হওয়ার জন্য সবাই একত্রিত হয়েছে, আত্মীয় স্বজন।
জি,
এখন আমরা সবাই একত্রিত হয়েছি, খুব আনন্দ লাগতেছে। আর আমার একটা মাত্র ভাইগনা, সবাই ওনার জন্য, বাচ্চার জন্য দোয়া করবেন, ও সুস্থ থাকে, সবার কাছে দোয়া চাই।
সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
দর্শক, এই যে খাবার ডিস্ট্রিবিউশন শুরু হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন।
এই একটা মাছ খাওয়া না, ওই মাইঙ্গা দাও। এ ভাই, আপনি নিয়ে যান কত?
না বাবা।
আনোয়ার ভাই তৌসিফের ছোট খোপা, ভাবি, বোন, আক্তার ভাই। কাকুরস
আদিবা, তুমি বসো তো, চুপ করে বসো।
এই ফ্রাই নিয়ে এসো তারা।
ওদিকে তো মানুষ নাই।
হাত ধোয়ার সিস্টেম, অনেকে খাওয়া দাওয়া শেষ করে হাত ধুয়ে আসলো। প্রথম বৈঠকের খাবার শেষ, হ্যাঁ পরের বৈঠক শুরু হবে। দর্শক শেষ পর্যন্ত ব্লগের সাথে থাকবেন।
এটা কি গাছ নাই? কথা কস না,
খাওয়ার পরে খাওয়ার পরে
এটার মধ্যে কি গাছ নাই?
খাওয়ার
আমার
হুম মানে মানে খাও এভাবেই, কেন এভাবেই দেখো।
দিয়ে দেই, মোহন ভাই কিছু লাগবো? না না, আমি
মামি সব দেই খান, আসলে খা প্লেট আন আমার একটা। না না না।
আনার ভাই জানে যে খাইলে ভাবিরা ধরবো। বাবু কোথায় আছে? হ্যাঁ, দুইটাই ট্রাই করো। আটেও আটেও বেতে সাদাটা না লালটা, হ্যালো টেবিলে সাদাটা না লালটা। আইসি মালা পোলাও দিবেন তো?
খাবার খাওয়ার প্রায় শেষ পর্যায়ে চলছে। মৌসুমী বইছে।
আচ্ছা দিতেছে, ভিজা টানতেছে। হ্যাঁ, ভিজাটা আরেকটা দাও তো। আরে দেখ, হ্যাঁ দাও দাও দাও, এই না আরেকটা দে। হ্যাঁ হ্যাঁ, আমি দেখে।
দর্শক, প্রায় সকলের খাওয়া শেষ। এখন আমরা একটু পরে আমাদের ভাতিজা তানজীম আরাজ তৌসিফের জন্মদিনের খাবার আমরা খাবো। শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, ইনশাল্লাহ ভালো লাগবে।
আমার নাম দেয়া আমার এটা একটা সুন্দর করে সাজাও। হ্যাঁ, খাইছি তো সকালে।
ঘুমাইতেছে তো নাই কি আর তো এদিকে ও আর দুই মাইয়া আনাইবো না, দোলনা ছাইরা ওদিকে হিমালয় কয় তাহলে আমরাই করি। ওই পিছে ও দোলনা থাকবো, আইবো না। আলা হিমালয় ড্রাইভারের কাছে দিয়েছে, কয় ওদিকে থাক আমরা খাইয়া তাইলে। আচ্ছা তাহলে বসে পড়েন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমি এই পাশে বসে তাহলে। হ্যাঁ
না না না। রুবেল ভাই তানজিম আরাজ তৌসিফের মামা, ঠিক আছে, আর আমি চাচা। আমরা ভাতিজার জন্য সকলের কাছে দোয়া প্রার্থী, ভাতিজা যাতে শতায়ু পাক, বারবার আমরা এরকম গেট টুগেদার করতে পারি এবং একত্রিত মিলিত হয়ে আমরা এরকম একটা উৎসব মুখর পরিবেশে ভাতিজার জন্মদিন বারবার পালন করতে পারি। দোয়া করবেন যাতে মহান আল্লাহকে দীর্ঘায়ু সুস্বায়ু লাভ করেন, সৎ প্রাপ্ত করেন এবং সুশিক্ষায় শিক্ষিত করেন, এটাই আপনাদের কাছে চাই।
হ্যাঁ রুবেল ভাই।
আমি মামা হিসেবে শুধু একটাই আবেদন করবো সবার কাছে, আমার একমাত্র ভাইনা তৌফিক, তৌসিফের জন্য দোয়া করবেন, ও যেন সুস্থ থাকে এবং ও যেন মানুষের মতো মানুষ হয়, এই দোয়া সবার কাছে চাই। আর আমরা আজকে সবাই এই তার জন্মদিন উপলক্ষে গেট টুগেদার করছি, শুধুমাত্র আত্মীয় স্বজন আর চাচা মামা খালা সবাই সবাই আমার ভাগ্নের জন্য দোয়া করবেন, এই প্রত্যাশা রাখি। ধন্যবাদ।
পারিবারিকভাবে আমাদের অনুষ্ঠানটা হচ্ছে। মামা ভাগনা যেখানে বিপদ নাই সেখানে। এই যে মামার কোলে চড়েছে আমাদের আজকে যার জন্মদিন ছিল, আমার ভাতিজা তানজীম আরাজ তৌসিফ। হ্যাঁ,
ভি দেখা দাও, ভি দেখা দাও, ভি দেখা দাও, এটা দেখা দাও,
ভি দেখাও। হ্যাঁ, এই হাত বাড়াচ্ছে দেখুন।
এটা দেখা দাও।
হ্যাঁ, দেখায় দিচ্ছে, দেখায় দিচ্ছে।
হ্যাঁ।
ওকে, শেষ বিকেলের দৃশ্য। বড় ভাই শহীদ ভাইয়ের সাথে আছে এই মুহূর্তে। খাওয়া দাওয়া শেষ করে আমি পান খাচ্ছি, এই জায়গায় বিশ্রাম নিচ্ছি আমার ভাই। ভাই কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। ভাতিজার জন্মদিন, হম, শুভ জন্মদিন। কিছু বলেন।
মিস্টার জন্মদিন আজকে, সবার শুভেচ্ছা, ভালো থাকবে, দোয়া করি।
জন্মদিনের শুভেচ্ছা, দোয়া করো ইনশাল্লাহ ভালো থাকুক, মহান আল্লাহ জানো।
ভালো থাকবে।
তো ধন্যবাদ আপনাকে ভাই।
ভালোই আছে, মানে এখন আর করে দেখবো কোনো সমস্যা হয় কিনা। আলহামদুলিল্লাহ।
জোড়াই ঝুলতেছে, সাথে তার বাবা রাজীব। এই রাজীব দেখতে দেখতে ভাতিজা তানজীম আরাজ তৌসিফের জন্মদিন প্রায় শেষ পর্যায়ে, শেষ হয়ে যাচ্ছে। এভাবেই দিন আসে, দিনের পরে রাত, রাতের পরে দিন, এটাই পৃথিবীর নিয়ম। দেখতে দেখতে যেভাবে ও পৃথিবীতে এসেছিল আজ থেকে এক বছর আগে, দু হাজার তেইশ সালের পাঁচই এপ্রিল বুধবার, দেখতে দেখতে একটি বছর অতিক্রম হয়ে গেল। এরকম পর্যায়ক্রমে আরও দিন আসবে, আরও বছর আসবে, জন্মদিন আসবে। তবে আজকের দিনের স্মৃতি সারা জীবন রয়ে যাবে। আমি আবারও ভিডিও শেষ করার আগে
ভাই আবার আসেন আসেন।
প্রিয় ভাতিজা তানজীম আরাজ তৌসিফের দীর্ঘায়ু কামনা করছি। সে ও অনেক বছর বেঁচে থাক, এই কামনা করি মহান আল্লাহর কাছে। সুশিক্ষায় শিক্ষিত হোক, সৎপথপ্রাপ্ত হোক। সকলে যার যার যারা তখন ছিলেন তাদেরকে আবার ধন্যবাদ জানাচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর নিরাপদে থাকুন, Shiplu Khan Vlogs সাথে থাকুন। আজকের মতো সুবিধা। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। এই ভাতিজা বাবার কোল থেকে মায়ের কোলে গেল। ভালো লাগছে ঝুলে।